Hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো আজকে মূলত এই ভিডিওটা আপনারা দেখতেছেন তার দুইটা রিজন থাকতে পারে। ফার্স্ট অফ অল, আপনারা হচ্ছেন আমার রেগুলার ফলোয়ার বা সাবস্ক্রাইবার, যারা আমি যে ধরনের কন্টেন্টই আমার পেজে বা চ্যানেলে পোস্ট করে না কেন সবগুলোতেই সম্পূর্ণ সাপোর্ট দিয়ে আসতেছেন একদম শুরুর থেকেই। আর সেকেন্ডলি, এটা আপনাদের ফিডে পৌঁছাইছে ফেসবুক অথবা ইউটিউবের সাজেশন থেকে, রেকমেন্ডেশন থেকে। তো আজকের আমার এই ভিডিওটা বা এই আপডেটটা হচ্ছে মূলত প্রথম শ্রেণীর সেই মানুষদের জন্য যারা সেই শুরু থেকে নিয়ে আমাকে সাপোর্ট করে আসতেছেন এই পর্যন্ত। Zayed Story চ্যানেলে এই পর্যন্ত অলমোস্ট 317 প্লাস ভিডিও বা কন্টেন্ট আমি পোস্ট করছি, বাট এমন সিচুয়েশান কখনো আসে নাই যে অলমোস্ট 5-6 মাসের একটা লম্বা বিরতিতে আমার যাওয়া লাগতেছে আমার এই প্যাশন বা হবি থেকে। You guys know how much I love to travel, how much I love to create videos, how much I love my bike, but এখন বেশ কিছু রিজনের কারণে অলমোস্ট 5-6 মাসের জন্য আমার এই প্রত্যেকটা হবি বা প্যাশন থেকেই একটা লম্বা বিরতিতে যাওয়া লাগতে পারে। তো আজকের এই ভিডিওটা মূলত হতে যাচ্ছে এইসব আপডেটের ব্যাপারে। এসব আপডেটগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। ক্যামেরার পেছনে আমাকে হেল্প করতেছে শাওন, মুশফিক, আর এই পাশে আছে Boni. So let's roll the intro first.
Bringing me down.
ভাবলাম আপাতত বেশ কিছুদিনের জন্য ফাইনাল ভিডিওটা একটা সুন্দর লোকেশনে হওয়া উচিত। তো যেমন ভাবনা তেমন কাজ, অনেক সুন্দর একটা লোকেশনে আজকে আসছি। আর এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ছবি টবি তুলতেছিলাম। তো বেসিক্যালি আপনারা আমার ভিডিও দেখে অভ্যস্ত হচ্ছে সাধারণত এই মোটো ব্লগিং সেটআপে, বাট বেশ কিছুদিনের জন্য আপনাদেরকে কাজ চালাতে হবে মোটামুটি এরকম ফ্রি হ্যান্ড ভিডিওতে, কারণ প্রায় 5-6 মাস বাইক চালাইতে পারবো না। আর বাইক চালাইতে না পারার যে অসহায়ত্ব সেটাকে কাটানো লাগবে হচ্ছে এরকম ফ্রি হ্যান্ড ব্লগিংয়ের মাধ্যমে। মানে আমার মেইন কন্টেন্ট ছিল হচ্ছে MotoVlog, বাট MotoVlog থেকে নেওয়া লাগবে বেশ কিছুদিনের জন্য অব্যাহতি, আর সেটার রিজন হচ্ছে কিছু physical issues. হ্যাঁ, ফেস ক্যাম ভিডিও তো অনেক দেখছেন, বাট যেহেতু দীর্ঘদিন আর MotoVlog হবে না, তাই আজকের ভিডিওটা এভাবেই দেখেন, অডিও গোপ্রোতে আর ভিডিও হয়েছে এখানে। আর এই সুন্দর লোকেশনটাই আজকের এই ভিডিওটা মূলত বানাচ্ছি। পেছনে চলতেছে ফটোশ্যুট। তো মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আগামী পরশুদিন আছে আমার বেশ বড়সড় একটা সার্জারি। সার্জারির ব্যাপারটা কি, ইস্যু কি, এগুলো আপাতত আমি শেয়ার করতে চাচ্ছি না। দম বন্ধ হয়ে গেল, বাট ফেস দেখলে ভয় পাবেন, <laughs> ভাইজারই বেটার। তো এই সার্জারির জন্য মূলত 5-6 মাস বাইক চালানো একদমই অফ থাকবে। আর আজকের এই ভিডিওটাই হতে যাচ্ছে হয়তো বা আগামী বেশ কিছুদিনের জন্য আমার লাস্ট MotoVlog.
চলেন এবার ককপিটে আবার ফেরত যাওয়া যাক। তো এই সুন্দর ব্লাড রেড স্কাই থেকে নিচ্ছি আজকের মতন বিদায়। আর জানি না আবার কবে এই বাইকের ককপিট থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। 4 মাস, 5 মাস, 6 মাস হয়তো বা লেগে যাবে, আর এর আগেও ফিরতে পারি, এর থেকে পরেও ফিরতে পারি। বাট যাই হোক না কেন ট্রাই করবো অলওয়েজ আপনাদের সাথে কানেক্টেড থাকার। 12,000 ফলোয়ারের আমার এই যে ফ্যামিলি, এখানের প্রত্যেককে আমি ফলোয়ার হিসেবে দেখি না, আপনাদের প্রত্যেককে আমি দেখি আমার ফ্যামিলি মেম্বার হিসেবে। তো ফ্যামিলি মেম্বারদের সাথে লাইফের ছোটোখাটো সব আপডেট শেয়ার করাটা একটা লায়াবিলিটি আমার, এই ভাবনা থেকেই মূলত আজকের এই ভিডিওটা বানানো। তো যাই হোক, দেখা হবে আবার কোনো একদিন নতুন কোনো এক ভিডিওতে, জানি না কবে, বাট দেখা ইনশাল্লাহ হবেই। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story. And হ্যাঁ, love you all.
It's better for you. That's the moral of the story, babe.